হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে ঠাকুরপুকুর বাজারে আমরা বোলপুর শান্তিনিকেতনে যাব। দুলালদার বাড়ি ভেলপুর কিচেন, বড় একজন, তার বাড়িতে আমরা ভেলপুর কিচেন দুলালদার বাড়িতে যাচ্ছি। আমরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, কী করে যাব আপনাদের পুরো দেখাবো। আমরা এখন ধর্মতলা যাব, ধর্মতলা থেকে এসি ভলভোতে যাব, আপনারা পুরোটা দেখবেন। Thank you. আমরা এই মুহূর্তে ধর্মতলা L20 বাস স্ট্যান্ডে আছি। আমরা 8টার সময় সিউড়ি বাসে ধরবো। আমরা নামবো ইলামবাজার। আমরা 1 ঘন্টা আগে চলে এসেছি, আমাদের বাস এখনও ঢোকেনি। আমরা অপেক্ষা করছি, আপনাদের পুরো ভিডিওটা পরে দেখাবো। পুরো ভিডিওটা কোথায় দিয়ে কোথায় দিয়ে যাচ্ছি আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে ধর্মতলা L20 বাস স্ট্যান্ডে আছি। আমরা 8টার সময় সিউড়ি বাসে ধরবো। আমরা নামবো ইলামবাজার। আমরা 1 ঘন্টা আগে চলে এসেছি, আমাদের বাস এখনও ঢোকেনি। আমরা অপেক্ষা করছি, আপনাদের পুরো ভিডিওটা পরে দেখাবো। পুরো ভিডিওটা কোথায় দিয়ে কোথায় দিয়ে যাচ্ছি আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা ধর্মতলা L20 বাস স্ট্যান্ডে আছি। আমাদের এসি বাস এখনও ঢোকেনি, নর্মাল বাস আছে। আমার চ্যানেলের নাম Ashok 365 Vlog। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
আমি এই মুহূর্তে ধর্মতলা মেট্রোপলিটন বিল্ডিংয়ের সামনে আছি, তার অপোজিটেই ধর্মতলা M2MT বাসের সামনে। এই মুহূর্তে একটা কলকাতা থেকে বাংলাদেশ যায় বাস আমরা দেখতে পেলাম এবং সামনে দেখতে পাচ্ছি কলকাতা থেকে ভুটানের বাস যায় এখান থেকে। আর আপনাদের বাসের ভিডিওটা দেখাচ্ছি, এইটা হচ্ছে বাস, ভুটানের বাস। আপনারা কেউ যদি যেতে চান তো এই বাসে যেতে পারেন।
অবশেষে আমাদের বাসটা চলে এসছে, এই সিউড়ির বাস, কলকাতা থেকে সিউড়ি। আমরা ইলামবাজার নামবো। আমাদের বাস চলে এসছে, এই দেখুন এসি ভলভো। আমরা এই বাসে উঠবো, 5-7 মিনিটের মধ্যে বাস ছাড়বে। দেখুন কোথায় যাচ্ছি, আপনারা পুরো দেখবেন পুরো ভিডিওটা।
এই বাসটা প্রতিদিন সকাল 8টার সময় ছাড়ে, আপনারা কেউ যদি যান তো যেতে পারেন। আমাদের এই মুহূর্তে বাস ছেড়ে দিয়েছে।
গ্রামের ডায়লগ শুনলে তো তুমি কিছু বুঝতেই পারবে না কি বলছে।
প্লেনে দেখা যায়, প্লেনে এরোপ্লেন। না না, প্লেনে আমি ভিতরে ছবিটা দেখিয়েছিলাম।
আমরা এই মুহূর্তে দ্বিতীয় হুগলি সেতু ব্রিজের উপরে আছি। আপনারা দেখুন কত সুন্দর, ভালো লাগছে ভিডিওটা দেখুন।
নদীর জলটা দেখা যায় না, তাও তো রোদ না উঠে এমনিও দেখতে তাই দেখা যায়। সামনে একটা যাচ্ছে।
আমি এই মুহূর্তে দ্বিতীয় অগ্নিসংযোগ টোল ট্যাক্স পার হলাম। টোল ট্যাক্স পার হয়ে সামনে নবান্ন দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে সাঁতরাগাছি ওভারব্রিজের উপরে আছি। বাঁ সাইডে আমাদের সাঁতরাগাছি রেল স্টেশন।
আমি বাসে রাত্রিবেলা 11টার সময় যাবো।
আমি মাঝে মাঝে ভিডিও করছি এবং গুগল ম্যাপ দেখছি কোন এরিয়ায় আছি। আমরা এখন ডানকুনি টোল প্লাজার সামনে আছি।
হ্যাঁ, পৌঁছে গেছি।
সামনে টোল প্লাজা, এই টোল প্লাজাটা ক্রস করব। সামনে টোল প্লাজা দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে আমরা ক্রস করে ডানকুনি থেকে পানাগড়ে ঢুকবো। এই মুহূর্তে আমি জৌগ্রামে আছি। দেখুন,
সিটের সঙ্গে তাকালে ভিডিওটা কাঁপে দেখেছো?
লেন 3, লেন 3, লেন 1-এ ঢুকতে হবে। আরে লেন 1-এ ঢোকা যাবে না,
এটা তৃতীয় নম্বর টোল ট্যাক্স।
দেখে যাবে।
আমাদের গাড়ি 10 মিনিটের জন্য শক্তিগড়ে দাঁড়িয়েছে, আমরা 10 মিনিটের জন্য টিকিট করে নিলাম, তারপর আবার
হ্যাঁ বল। না না, এখনো দেরি আছে, এখন আমরা শক্তিগড়ে আছি।
ডান দিকে ঢুকবো। দেখো আপনারা দেখছেন এই যে সোজা রাস্তাটা চলে গেছে, এটা দুর্গাপুরের দিকে চলে গেছে। আমরা ডান দিকে ঢুকবো বোলপুরের দিকে, বোলপুর ইলামবাজারের দিকে আমরা ডান দিকে ঢুকছি, আর সোজাটা চলে গেছে দুর্গাপুরের দিকে। এটা পার্ট 1-এর ভিডিও, পার্ট 2 এর ভিডিও আসতে চলেছে খুব শিগগিরই, আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলকে এখনও যারা যারা লাইক করেনি এখনই করে দিন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এই জঙ্গলটা বহুত বড়, জঙ্গলটা দুপাশে জঙ্গল আর মাঝখানে রাস্তা চলে গেছে, পুরো শালবন দুপাশে।
গাড়িটা ওভারটেক করছে, মানে গাড়িটা ওভারটেক করছে, দেখে দিয়ে যাবে।
এরপরে আমরা অজয় নদীর ব্রিজের উপরে উঠে গেছি। আপনাদের অজয় নদীটা পুরো দেখাচ্ছি, এটা হচ্ছে অজয় নদীর ব্রিজ। সেদিন ইয়ে এসেছিল না, ওইখানটা সেদিন ইয়ে এখানে এসেছিল না, ওই ঘাটটা এসেছিল না, ওই সেই পাড়টা দেখো, ওই সেই পাড়টা। Welcome to Ilambazar.